জিরানি থেকে এসেছি আর এখানে এসে অনেক ভালো লাগছে। আশেপাশের সব কিছু অনেক সুন্দর, আমাদের ঘুরে ভালোই লাগতেছে। এখানে দেখার মতো প্রায় অনেক কিছু আছে এবং সব কিছু অনেক ইন্টারেস্টিং, ভালো লাগতেছে।
আমরা আসছি গাজীপুর থেকে, এসে অনেক ভালো লাগতেছে, অনেক খুশি আমরা। মেয়েকে নিয়ে আসছি বেড়ানোর জন্য, অনেক ভালো, অনেক এনজয় করছি।
ফ্রি থেকে এসেছি আমরা, আর এসে তো ভালো লাগছে, মানে প্লেসটা অনেক সুন্দর, আর পড়াশোনার চাপ থেকে একটু রিল্যাক্স পেলাম ঈদের ছুটিতে ঘুরতে এসে।
যাত্রাবাড়ি থেকে এবং ফুল ফ্যামিলি নিয়ে, যেহেতু ড্রিম হলিডে পার্কে এসেছি, এটা আমার ফিফথ টাইম। সব এক্সপেকটেশন তো অবভিয়াসলি অনেক ভালো অ্যান্ড রিয়ালিটি এর থেকেও ভালো। যেহেতু ড্রিম হলিডে পার্কে এসেছি, ড্রিম হলিডে পার্ক ছোট বড় সবার জন্য, তাই ফুল ফ্যামিলি নিয়ে এসেছি।
আমি আসছি মাতুয়াইল দরবার শরীফ থেকে, আর খুবই ভালো লাগছে। ঈদের পরের দিন আসলাম ফ্যামিলির সাথে, সব মিলে খুব ভালো লাগছে। আরও ওয়েদারটা আজকে বেশি জোস, এই জন্য আরও ভালো লাগছে।